দক্ষিণে গ্যাস দেব না, গ্যাস সম্প্রসারণের বিরুদ্ধে বিশ্বব্যাপী কর্মদিবস উপলক্ষে কলাপাড়ার আন্দারমানিক নদীতে নৌবহর কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার ১৯ নভেম্বর পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরা, ওয়াটার কিপার্স বাংলাদেশ ও স্বেচ্ছাসেবী সংগঠন আমরা কলাপাড়াবাসীর যৌথ উদ্যোগে কর্মসূচিতে নৌকার র্যালির মাধ্যমে স্লোগান, ব্যানার ও প্ল্যাকার্ড সহ গ্যাস সম্প্রসারণের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। প্রায় ২ ঘণ্টা ব্যাপী নৌবহর কর্মসূচিতে বক্তব্য রাখেন কলাপাড়া প্রেস ক্লাব সভাপতি নেসারউদ্দিন আহমেদ টিপু, পরিবেশ সংগঠক মেজবাউদ্দিন মান্নুন, নজরুল ইসলাম, সাইফুল্লাহ মাহমুদ, নাজমুস সাকিব সহ আরও অনেকে। বক্তারা গ্যাস সম্প্রসারণ নিরসনে উপকূলীয় এলাকায় গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র ও এলএনজি টার্মিনাল নির্মাণ প্রক্রিয়া বন্ধের দাবি জানান। এ সময় সব ধরনের ফসিল গ্যাসের ব্যবহার নিয়ন্ত্রণে সরকারের প্রতি অনুরোধ জানানো হয়। নৌবহরটি আন্দারমানিক নদীর প্রায় ৫ কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করে।
আন্ধারমানিক নদীতে আন্ধারমানিক নদী যেমন বহমান, এই উপকূলের মানুষের জীবনযাত্রা বহমান থাকুক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
একদম স্বচ্ছ এবং পরিষ্কারভাবে একটা দাবি, গ্যাসের সম্প্রসারণ আমরা বন্ধ চাই, গ্যাস ভিত্তিক কোনো বিদ্যুৎ কেন্দ্র করা যাবে না, এটি আমাদের সরকারের কাছে আবেদন। পরিবেশ, প্রতিবেশ, জীববৈচিত্র্য রক্ষা করে সকল উন্নয়ন করা হোক, এটি হোক আমাদের মূল স্লোগান।